যে রাজনীতি দিয়ে, ইসলামী রাজনীতি দিয়ে আপনি মানবাধিকার, মানুষের পক্ষে কাজ করতে পারবেন না, ইসলামের পক্ষে কাজ করবে না, সেই ইসলামী রাজনীতি আপনার করার দরকার নাই। এদেশের মুসলমানরা শুধু কি মানবাধিকার অফিসের বিরুদ্ধে কি শুধু হুজুররাই নাকি? গতকাল দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়, বগুড়া বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা পর্যন্ত, ইউনিভার্সিটির ছাত্ররা পর্যন্ত রাস্তায় নেমে এসেছে। আজও পর্যন্ত এই মানবাধিকার অফিস বন্ধ করা হয় নাই। আমার এই আজকের আলোচনা অনেকের মাথার উপর দিয়ে যাবে। আমি যেটা বলছি, যারা সংবাদ মাধ্যম দেখেন তারা ঠিক বুঝতে পারবেন, যারা মুরব্বী বাবাজিরা আছেন হয়তো বা মাথার উপর দিয়ে যাবে। একটু যাক, একদিন যাক। আমরা যদি আমাদের পার্শ্ববর্তী দেশের দিকে তাকাই, ভারতে এই তো কয়েকদিন আগে, আমার কথা নাই, বড় বড় সংবাদ মাধ্যমগুলো বলছে প্রায় 5000 মসজিদ থেকে মাইকগুলো নামিয়ে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হলো, পৃথিবীর প্রায় 16টি দেশের মধ্যে মানবাধিকার অফিস আছে, সেখানে তারা কি পরিমাণ সফল হয়েছে এটা হলো দেখার বিষয়। 95% মুসলমানের দেশ, মুসলমানরা মানবতা শিখবে কোরআন এবং হাদিস থেকে। তারা কি জন্য এই দেশের মধ্যে মানবতা শিখাতে আসে? মুসলমান সমাজ এটা বুঝতে আর বাকি রাখে নাই। সম্প্রতি আমরা দেখছি আমাদের এদেশের মধ্যে মানবাধিকার অফিস প্রতিষ্ঠা করা হচ্ছে। তারা মানুষের কাজ করবে, মানুষের সেবা করবে। এখন প্রশ্ন হলো, পৃথিবীর প্রায় 16টি দেশের মধ্যে মানবাধিকার অফিস আছে, সেখানে তারা কি পরিমাণ সফল হয়েছে এটা হলো দেখার বিষয়। মানবাধিকার অফিসের নামে আমাদের দেশে যেই অফিস খোলা হচ্ছে, এটার মাধ্যমে তারা কি করতে চায় এটা আমরা সহজেই বুঝে ফেলেছি। তার বাস্তব চিত্র হচ্ছে, পৃথিবীর মধ্যে প্রায় 16টি দেশের মধ্যে মানবাধিকার অফিস আছে। বাংলাদেশ হচ্ছে মুসলিম কান্ট্রি, 95% মুসলমানের দেশ। মুসলমানরা মানবতা শিখবে কোরআন এবং হাদিস থেকে। তারা কি জন্য এই দেশের মধ্যে মানবতা শিখাতে আসে? মুসলমান সমাজ এটা বুঝতে আর বাকি রাখে নাই। 16টি দেশের মধ্যে প্রায় মানবাধিকার অফিস আছে, তারা কি পরিমাণ সফল এটা আমাদের একটু পর্যবেক্ষণ করতে হবে। আমরা যদি একটু ফিলিস্তিনের গাজার দিকে তাকাই, গাজায় যেখানে প্রতিনিয়ত শিশুরা মারা যাচ্ছে, ইসরায়েলি সেনাবাহিনীরা, ফ্যাসিস্টরা তারা যেভাবে গাজার মজলুম শিশুদেরকে মারতেছে, গাজার প্রত্যেকটি মুসলমান ভাইদেরকে খাবারের তাড়নায় তারা মারতেছে, কষ্ট দিয়ে মারছে, দিনের পর দিন তারা ক্ষুধার যন্ত্রণায় তারা মৃত্যুবরণ করছে।
আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাই ক্ষুধার তাড়নায় তাদের হাড্ডি গুড্ডিগুলো বের হয়ে গিয়েছে, খাবারের অনীহায় তারা এভাবেই দিনের পর দিন ধুকে ধুকে মারা যাচ্ছে। ঠিক তারই পাশে মানবাধিকার অফিস আছে। আমরা কি দেখলাম এখান থেকে? তারই পাশে ঠিক মানবাধিকার অফিস আছে। এটা আমার কথা নয়, আল জাজিরা সংবাদ মাধ্যম, গোটা বিশ্বের সর্ববৃহৎ সংবাদ মাধ্যম বলা হয় আল জাজিরাকে। তারাই বলছেন মানবাধিকার অফিস তার পাশেই আছে, কিন্তু ফিলিস্তিনের শিশু, গাজার শিশুরা দিনের পর দিন না খেয়ে ধুকে ধুকে মারা যাচ্ছে। আজ অবধি পর্যন্ত এই মানবাধিকার নামক সংস্থা তাদের পক্ষে একটা বিবৃতি পর্যন্ত দেয় না। বলেন নাউজুবিল্লাহ। তাহলে তারা কি পরিমাণ সফল হয়েছে মানবাধিকার অফিস দিয়ে? তাহলে তারা কি চায় মানবাধিকার অফিসের নামে? পৃথিবীর প্রায় 16টি দেশের মধ্যে মানবাধিকার অফিস আছে। ফিলিস্তিনের মুসলমান ভাইরা দিনের পর দিন এভাবে করেই ধুকে ধুকে মারা যাচ্ছে। শুধু তাই নয়, চায়নার উইঘুরের মধ্যে 10 লক্ষ মুসলমান ভাই জেলখানার মধ্যে তাদেরকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে বাধ্য করা হচ্ছে ইসলাম ত্যাগ করার জন্য। তাদেরকে এমন শাস্তি দেওয়া হচ্ছে, দিনের পর দিন না খেয়ে তাদেরকে কারেন্টের হিট দেওয়া হচ্ছে। ঠিক তারই পাশে মানবাধিকার অফিস আছে। আজও পর্যন্ত মানবাধিকার অফিস এই সংস্থা তাদের পক্ষে একটা বিবৃতি পর্যন্ত দিতে পারে না। তাহলে মানবাধিকার অফিস নামে তারা কি চাচ্ছে? 10 লক্ষ মুসলমান যেখানে উইঘুরের মুসলমানরা নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত আছে, সেখানে তারা কতটুকু সফল? আমরা যদি সেখানে পর্যবেক্ষণ করি তাহলে তারা মানবাধিকার অফিস নামে আমরা এটাই বুঝতে পারি তারা কোনো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য নোট করে রেখেছে, ঠিক কিনা? শুধু তাই, আমরা যদি আমাদের পার্শ্ববর্তী দেশের দিকে তাকাই, ভারতে এই তো কয়েকদিন আগে, আমার কথা নয়, বড় বড় সংবাদ মাধ্যমগুলো বলছে প্রায় 5000 মসজিদ থেকে মাইকগুলো নামিয়ে দেওয়া হয়েছে। কারণটা কি, কি সমস্যা? তারা বলছে, হিন্দু সাম্রাজ্যবাদীরা বলছে আজানের শব্দ তাদের কানে গেলে তাদের সমস্যা হয়, তাদের বাচ্চাদের সমস্যা হয়, আমাদের ঘুমাতে সমস্যা হয়। আপনারা বলুন, যে জাতীয়তাবাদীর কথা বলা হয় যে প্রত্যেকটা মুসলমানের, প্রত্যেকটা ধর্মের মানুষ তাদের নিজ নিজ ধর্ম পালন করবে, এই কথা তারা স্লোগান দেয়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি মুসলমান সমাজ ভারতের মধ্যে আজকে নির্যাতিত, নিষ্পেষিত। কথা বলেন ঠিক কিনা? সেটাই যদি না হয় তাহলে 5000 মসজিদ থেকে কেন মসজিদের মাইক নামিয়ে দেওয়া হবে, আজানকে বন্ধ করে দেওয়া হচ্ছে? আবার আমরা বিভিন্ন সময় দেখতে পাচ্ছি ভারতের জমিনে মসজিদগুলোকে ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে বিভিন্ন যন্ত্র দিয়ে।
আমাদের প্রশ্ন হলো, এই যে যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, সেখানে মানবাধিকার অফিস বিশ্ব সংস্থা কি করছে? আজও পর্যন্ত কি সেখানে মানবাধিকার অফিস কায়েম করতে পারছে? আপনারা বলুন, পারছে? আমার এই আজকের আলোচনা অনেকের মাথার উপর দিয়ে যাবে। আমি যেটা বলছি, যারা সংবাদ মাধ্যম দেখেন তারা ঠিক বুঝতে পারবেন, যারা মুরব্বী বাবাজিরা আছেন হয়তো বা মাথার উপর দিয়ে যাবে, একটু যাক, একদিন যাক, তবে আমাকে বলতে হবে। তো সেখানে আমরা যদি তাকাই তাহলে দেখতে পাই ভারতের জমিনও মুসলমানরা নির্যাতিত আর নিষ্পেষিত। ভারতের আর একটা জমিন আছে কাশ্মীর। কাশ্মীরে আমরা দেখতে পাই মুসলমান পরিচয় দেওয়ার কারণে, শুধুমাত্র মুসলমান এই পরিচয়টুকু দেওয়ার কারণে তাদেরকে অন্যায়ভাবে নির্যাতন করা হচ্ছে, পিটিয়ে পিটিয়ে তাদেরকে হত্যা করা হচ্ছে। শুধুমাত্র মুসলমান পরিচয়, একত্ববাদ, আল্লাহ আমার রব, এই শব্দটা বলার কারণে, দিন ইসলাম আমার ধর্ম, এই শব্দটা বলার কারণে তাকে পরিমাণ নির্যাতন করা হচ্ছে। শুধু কি তাই, আমরা দেখতে পাই ইরাকে, লেবাননে, কাশ্মীরে, উইঘুর, সব জায়গায় মুসলমানরা নির্যাতিত। লিবিয়ায় মুসলমানরা নির্যাতিত। সেখানে মানবাধিকার অফিস আছে, কিন্তু আজও অবধি মানবাধিকার অফিস তাদের জন্য মুসলমানের পক্ষে কিছুই করতে পারে না, একটা বিবৃতি পর্যন্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে দিতে পারে না। তাহলে আমরা এখান থেকে কি বলছি? মানবাধিকার অফিস নামে বাংলাদেশ দেশে যে অফিস খোলা হচ্ছে, এটার মাধ্যমে তারা কোনো এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করছে। কথা বলেন ঠিক কিনা? কি এজেন্ডা বাস্তবায়ন করছে সেটা নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আরো ভালোভাবে বোঝানোর জন্য বলছি, গত 16 বছর পর্যন্ত যেখানে মানবাধিকার লঙ্ঘন হয়েছে, একটি দল ব্যতীত প্রত্যেকটি দল নির্যাতিত ছিল। এমন কোন দল নাই যারা নির্যাতিত ছিল না, প্রত্যেকটি দল। আপনি কাকে বলবেন? জামাত, বিএনপি, হেফাজত, খেলাফত, চরমোনাই, প্রত্যেকটি দল যেখানে নির্যাতিত, নিষ্পেষিত, তাদের মানবাধিকার প্রত্যেকটি দিন লঙ্ঘন হচ্ছে। কিন্তু এই 16 বছর পর্যন্ত আমরা দেখতে পারলাম না এখানে মানবাধিকার অফিস একটিবারের জন্য কায়েম করার চেষ্টা করা হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? যে সেই সময় মানবাধিকার অফিস কায়েম করা হতো, বুঝতে পারতাম মানবাধিকার অফিস আমাদেরকে ভালো কিছু দিবে, আমাদের পক্ষেই কাজ করবে, মানুষের কল্যাণের কাজ করবে। কিন্তু গত 16 বছর পর্যন্ত কি মানবাধিকার অফিস বাংলাদেশে কায়েম করা হয়েছে? কথা বলেন। কিন্তু আমরা সম্প্রতি সময় দেখছি, অন্তর্বর্তীকালীন সময় এই সরকারের আমলে এক দেশের গোলামি থেকে বের হতে না হতে আর এক দেশের গোলামির মধ্যে তারা লিপ্ত হয়ে পড়েছে।
তাহলে আমরা এখান থেকে বলছি, মানবাধিকার অফিস যেটা কায়েম করা হচ্ছে এটা কোনো মুসলমানদের কল্যাণের জন্য না, নির্দিষ্ট একটি তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এদেশের মধ্যে মানবাধিকার অফিস কায়েম করার চেষ্টা করা হচ্ছে। সম্মানিত উপস্থিতি, মানবাধিকার অফিস এটা কি কাজ করবে? মানুষের পক্ষে কাজ করবে, মানুষের মতের স্বাধীনতার কাজ করবে, মানুষ নিজের মত প্রকাশ করবে, নারীদের স্বাধীনতা প্রকাশ করবে, এটার জন্য তারা মানবাধিকার অফিস করবে, এটা তারা বলছে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, মানবাধিকার অফিস যে খোলা হলো, কয়জন রাজনৈতিক দলের সাথে পরামর্শ করে এই মানবাধিকার অফিস খোলা হলো? কথা বলেন ঠিক কিনা? এটা কি দরকার ছিল না? জুলাই আন্দোলন কি কোনো গোষ্ঠী একা করেছে? কথা বলেন, কোনো গোষ্ঠী একা করেছে? এদেশের প্রত্যেকটা মানুষ, ধর্মপ্রাণ মুসলমান, মজদুর, রিক্সা চালক, শ্রমিক, সবাই যখন রাস্তায় নেমে আসলো তখন এদেশের মধ্যে একটা বিপ্লব সম্ভব হয়েছে এবং সেই বিপ্লব সফল হয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যত মানুষ নেমেছে এদের কারো সাথেই কোনো পরামর্শ নাই, কিছুই নাই। হঠাৎ করে মানবাধিকার অফিস ঢাকার জমিনে মানবাধিকার অফিস খোলা হলো। প্রথম নম্বরে তারা মানবাধিকার অফিস খুলেই তারা মানবাধিকার লঙ্ঘন করেছে। সম্মানিত উপস্থিতি, 5 নম্বরে যেটা বলবো, মানবাধিকার অফিস কোন দেশে থাকে? আমাদের প্রশ্ন, এদেশের মধ্যে, পৃথিবীর মধ্যে যেই 16টি দেশের মধ্যে মানবাধিকার অফিস আছে, লেবানন, ইরাক, যেখানেই আছে না কেন প্রত্যেকটা দেশের মধ্যে গৃহযুদ্ধ লিপ্ত আছে। কিন্তু আপনারা বলুন তো, বাংলাদেশের মধ্যে কি গৃহযুদ্ধ লেগে আছে? তাহলে কেন এদেশের মধ্যে মানবাধিকার অফিস? প্রশ্ন আমার। গৃহযুদ্ধ বন্ধ করার জন্য মানবাধিকার অফিস কাজ করে, আর প্রত্যেক দেশেই যে 16টি দেশের মধ্যে মানবাধিকার অফিস আছে তারা গৃহযুদ্ধ বন্ধ করার জন্য কাজ করছে। কিন্তু বাংলাদেশ তো গৃহযুদ্ধ লাগে নাই, এখানে কোনো মানবাধিকার অফিস কায়েম করা হবে? সম্মানিত উপস্থিতি, তাহলে তাদের এজেন্ডা কি? তারা কি চায়? এর মাধ্যমে তারা কি চাচ্ছে? তারা চাচ্ছে এলজিবিটি সমকামিতা কিভাবে মানুষের মধ্যে ঢুকিয়ে দেওয়া যায়। আপনারা জেনে থাকবেন সামাজিক যোগাযোগ মাধ্যমে মানবাধিকার অফিস বাংলাদেশের মধ্যে যে অফিসটা খোলা হলো, এটার প্রধান যে ব্যক্তি, এই ব্যক্তি হচ্ছে একজন সমকামী। কথা বলেন ঠিক কিনা? কি জানেন না আপনারা? এই ব্যক্তি নিজেই একজন সমকামী। সমকামী তো বুঝছেন, এটা আবার ভাঙ্গে ভাঙ্গে বুঝাইতে হবে। ছেলে ছেলে নিজের ছেলে ছেলে জিনার মধ্যে লিপ্ত হয়ে যাওয়া, মেয়ে মেয়ে জিনার মধ্যে লিপ্ত হয়ে যাওয়া।
এটা যে ব্যক্তি মানবাধিকার অফিসের হেড, প্রধান ব্যক্তি, সেই ব্যক্তি নিজে একজন সমকামী। আর যেই কয়টি দেশেই তারা মানবাধিকার অফিস কায়েম করছে, প্রত্যেকটি দেশের মধ্যে সমকামিতা প্রমোট করেছে। সমকামিতা কিভাবে বাস্তবায়ন করা যায় এটা তারা এজেন্ডা তাদের বাস্তবায়ন করার জন্য উঠে লেগেছে। এক নম্বর এজেন্ডা তাদের। দুই নম্বর তারা কথা বলে, যে কথাটা সবচেয়ে বেশি বলে, নারী স্বাধীনতা। আপনারা বলুন, নারী স্বাধীনতা বলতে আপনারা কি বুঝেন? বাংলাদেশের মুসলমান 95% মুসলমান ধর্মপ্রাণ মানুষ, তারা বোঝে নারীরা ঘরের মধ্যে থাকবে, পর্দানিশী অবস্থায় থাকবে, স্বামীর খেদমত করবে, এটাই তো তারা বোঝে। কিন্তু তারা নারী স্বাধীনতা বলে কি বোঝাতে চায়? তারা চায় নারীদেরকে ঘর থেকে বের করে অর্ধুলঙ্গ পোশাক পরে সমাজের মধ্যে বের করে দেওয়ার জন্য, অবাধ মেলামেশা পুরুষের সাথে বের করে দেওয়ার জন্য, ফ্রি মিক্সিং এর লিপ্ত করার জন্য তারা চাচ্ছে। বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়ে তারা ফ্রি মিক্সিং ঢুকিয়ে দেওয়ার জন্য তারা কাজ করছে। এটার জন্যই তারা বলে যে নারী স্বাধীনতা, ভাই নারীদেরকে ঘর থেকে বের করে অর্ধুলঙ্গ করে দিবে। এটা কি বাংলাদেশের কালচারের সাথে যায়? কথা বলেন, বাংলাদেশের মানুষ কি এটা চায় কোনোদিন? বাংলাদেশের সংস্কৃতির সাথে এটা যায় কোনোদিন? কোনোদিনও যায় না। তিন নম্বর যেই কথাটা তারা সবচেয়ে বেশি বলে, মত প্রকাশের স্বাধীনতা। মত প্রকাশের স্বাধীনতা বলতে আপনারা কি বোঝেন? আমি তো বুঝি না। মত প্রকাশের স্বাধীনতা বলতে পশ্চিমা সভ্যতা তারা বোঝাতে চায় একজন মানুষ তার মনে যা চায় সে তাই প্রকাশ করতে পারবে, মন যা চায় সে তাই বলবে। বলেন নাউজুবিল্লাহ। এখন একজন মানুষ ভাবলো যে আল্লাহ তাআলার বিরুদ্ধে বলবে। এই তো কয়েকদিন আগে আমি দেখলাম একজন মানুষ এই মত প্রকাশের স্বাধীনতা নামে আল্লাহ তাআলাকে নিয়ে গালিগালাজ করেছে। বলেন নাউজুবিল্লাহ। আমাদের ধর্মীয় সেন্টিমেন্টকে তারা আঘাত করছে। এরপরে মত প্রকাশের স্বাধীনতা নামে তারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে গালি দিচ্ছে। আপনারা বলুন, কোরআনকে গালি দিচ্ছে, ধর্মকে গালি দিচ্ছে, ইসলাম ধর্মকে হেয় প্রতিপন্ন করছে। এটা কি কোনো মত প্রকাশের স্বাধীনতা হতে পারে? কথা বলেন। এই তিনটা হচ্ছে তাদের সবচেয়ে বড় মিশন, তাদের এজেন্ডা। এটাকে তারা বাস্তবায়ন করতে পারলেই তারা সফল। বলেন নাউজুবিল্লাহ। এই তিনটা কথা বললাম, বাংলাদেশের সংস্কৃতির সাথে, কালচারের সাথে কোনোদিন এই তিনটা যায়? কথা বলেন তো, যায়? কথা বলেন, কথা বলেন, যায়? বাংলাদেশের মুসলমানের সাথে এটা যায় না, কালচারের সাথে এটা যায় না। তাহলে আপনি মত প্রকাশের স্বাধীনতা বলছেন, নারী স্বাধীনতা বলছেন, আবার এলজিবিটি সমকামিতাকে প্রমোট করছেন। এটা বাংলাদেশের মুসলমান অন্তত মেনে নেবে না। বলেন ঠিক কিনা?
ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত উপস্থিতি, মানবাধিকার অফিস হচ্ছে, আর আমরা কিছু ইসলামিক দলকে দেখছি তারা এখনো পর্যন্ত চুপ আছে। ক্ষমতার মোহে পড়ে তারা এখনো পর্যন্ত মানবাধিকার অফিসের বিরুদ্ধে আজও পর্যন্ত কিছু বলতে পারে না। অত্যন্ত ব্যথিত হয়েছে। এরকম ইসলামী রাজনীতি আপনাকে করতে কেউ বলে নাই। যে রাজনীতি দিয়ে, ইসলামী রাজনীতি দিয়ে আপনি মানবাধিকার মানুষের পক্ষে কাজ করতে পারবেন না, ইসলামের পক্ষে কাজ করবে না, সেই ইসলামী রাজনীতি আপনার করার দরকার নাই। এদেশের মুসলমানরা শুধু কি মানবাধিকার অফিসের বিরুদ্ধে কি শুধু হুজুররাই নাকি? গতকাল দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়, বগুড়া বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা পর্যন্ত, ইউনিভার্সিটির ছাত্ররা পর্যন্ত রাস্তায় নেমে এসেছে। আজও পর্যন্ত এই মানবাধিকার অফিস বন্ধ করা হয় নাই। নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এটার মাধ্যমে আপনাদেরকে আমি কি বোঝাতে চাইলাম, মানবাধিকার অফিসের নামে দেশের মধ্যে সমকামিতাকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা চলছে। মত প্রকাশের স্বাধীনতা নামে আল্লাহ এবং আল্লাহ রসুলকে গালি দেওয়ার চেষ্টা করছে, কোরআনকে গালি দেওয়ার চেষ্টা করছে, নারী স্বাধীনতা নামে নারীদেরকে ঘর থেকে বের করে অর্ধউলঙ্গ করার চেষ্টা করছে। এই স্বপ্ন, এই এজেন্ডা বাংলাদেশের মুসলমান অন্তত পক্ষে মেনে নিবে না ইনশাআল্লাহ আজিজ। আমরা যতদিন বেঁচে আছি ইনশাআল্লাহ বিরোধিতা করবই।